ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এ মুহূর্তে স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের জন্য অত্যন্ত খুশির খবর, আর সেটা হচ্ছে ডিসেম্বর মাস শেষ না হতেই স্কুল কলেজ ও মাদ্রাসার ডিসেম্বর মাসের এমপিও চেক ছাড়। অর্থাৎ আমরা জানি যে এমপিওভুক্ত শিক্ষকরা সাধারণত বেতন পেতে পেতে আগামী মাসের অর্থাৎ মাস শেষ হওয়ার পরবর্তী মাসের 10 বা 15 তারিখ চলে আসে। আর বেশ কিছু মাস ধরে এমপিওর চেক সাধারণত মাদ্রাসার আগে ছাড় হয়ে যাচ্ছে, কিন্তু মাউশি ছাড়তে একটু দেরি করছিল। কিন্তু এই মাসে অত্যন্ত খুশির সংবাদ, আমরা যদিও জানি যে ইএফটির উদ্বোধন হবে 1 তারিখে, অর্থাৎ 1ই জানুয়ারি 2025, ঠিক তার আগেই আমরা দেখলাম যে মাদ্রাসা স্কুল কলেজের সকলের একই সাথে আজকে বেতন ছেড়ে দিল। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে দিতে পারি। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দেখুন, ডেলি ক্যাম্পাস এই খবরটি কাভার করেছে এবং এটা আজকেরই আপডেট, এই কিছুক্ষণ আগে প্রকাশ পেয়েছে। অর্থাৎ শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের এমপিওর চেক ছাড় হয়ে গেছে। অর্থাৎ একই সাথে কিন্তু এবার আমি একটা কথা বারবার বলছি, I repeat, যে স্কুল কলেজ এবং মাদ্রাসা প্রত্যেকটা শিক্ষকের বেতন ছাড় হয়ে গেছে, কিন্তু কারিগরি শিক্ষকের ক্ষেত্রে কিন্তু এখনও বেতন ছাড় হয়নি। দেখুন, বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের ডিসেম্বর মাসের এমপিও চেক ছাড় করেছে মাউশি। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। আপনারা 1 জানুয়ারির পর থেকে সংশ্লিষ্ট ব্যাংক থেকে বেতন ভাতা সরকারি অংশের টাকা তুলতে পারবেন বলে জানা গেছে। আবার একইভাবে আমরা এর পরের অংশ দেখি যে দেখুন, সোমবার অর্থাৎ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের পরিচালক আবুল বাশার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের 2024 সালের ডিসেম্বর মাসের বেতনের ভাতারই সরকারি ব্যাংকের সরকারি অংশের 4টি চেক অনুদান বন্টনকারী অগ্রণী রূপালী ব্যাংক প্রধান কার্যালয়ে, জনতা ব্যাংক, সোনালী ব্যাংক লিমিটেডের কার্যালয়ে দেওয়া হয়ে গেছে। কিন্তু এখানে একটি দুঃখের বিষয় যে এখনও এই কারিগরি শিক্ষকদের ব্যাপারে কিছু বলা হয়নি। যাই হোক, আমরা জানি যে এই জানুয়ারির 1 তারিখ থেকে ইএফটির মাধ্যমে বেতন প্রদান করা শুরু হতে যাচ্ছে। যদিও এখন পর্যন্ত জানা গেছে 40% শিক্ষকের ইএফটির কাজ সম্পন্ন হয়েছে এবং মাদ্রাসার কাজ এখন কেবলমাত্র তথ্য নিচ্ছে। হয়তোবা জানুয়ারির মধ্যে মাদ্রাসারও ইএফটি সম্পন্ন হয়ে যাবে এবং বিশেষ করে শিক্ষকদের তথ্যের গরমিলের কারণে, বিশেষ করে এনআইডির সাথে সার্টিফিকেটের সাথে এমপিও শিটের তথ্যের গরমিলের কারণেই এই মাসে পুরোপুরি ইএফটির মাধ্যমে বেতন দেওয়া সম্ভব হচ্ছে না। যার কারণে বলা হয়েছিল যে ইএফটি ছাড়া বেতন দেওয়া হবে না, কিন্তু এটা নিশ্চিত করেছে যে ইএফটি ছাড়াই এ মাসের এমপিওর মাধ্যমে চেকের মাধ্যমে বেতন দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার খুশির আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন।